মা, চিন্তা করো না, যত কষ্টই হোক আমি তোমার দেখাশোনা করব।
বাবা, তুই তো আমার সব শক্তি।
তুই না সুপারম্যান, বাজারে ধান বিক্রি করতাছিস কেন?
আমার মায়ের ওষুধ আর সংসারের জন্য কিছু টাকার দরকার।
এই সুপারম্যান, তুমি আমাদের হিরো। আমাদের গ্রামে এক ভয় মানুষ ধরে নিয়ে যাচ্ছে। তোমরা চিন্তা করো না, আমি তো আছি। আমি এখনই যাচ্ছি ওই দানবকে। আর না, আজই তোর শেষ দিন। এই গ্রামটা আমার।
হেই বন্ধুরা, তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমি যেন তোমাদের জন্য আরো এরকম মজার মজার ভিডিও আনতে পারি।
বাবা শুনলি, আমার একটা নতুন আইফোন 16 প্রো ম্যাক্স লাগবে। কি বলো মা?
এই বৃদ্ধ বয়সে আইফোন 16 প্রো ম্যাক্স দিয়ে তুমি কি করবা?
কেন রে? আমি টিকটক বানাবো, ভাইরাল হব, লাখ লাখ ফলোয়ার হবে।
হায় আল্লাহ, দানবের সাথে লড়াই করা সহজ, কিন্তু মায়ের ভাইরাল হওয়া আটকানো কঠিন। বন্ধুরা, তোমরা কি দেখছো আমার মাকে? একটু ভাইরাল করে দাও না, তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আগে এক উড়ে পৃথিবী ঘুরে আসতাম, এখন হাঁটলেই হাঁপ ধরে ধরে।
শোনো সুপারম্যান, তুমি কি আমার সাথে পাঞ্জা লড়তে পারবা?
এই দুনিয়ায় এমন কোনো শক্তি নাই যে আমাকে হারাতে পারবে, কে হারাতে পারবে। দাঁড়াও।
হ্যাঁ, এখন তোমাকে আমার আসল শক্তি দেখাচ্ছি।
সুপারম্যান না থাকলে এই গ্রামটাই বাঁচত না। এই গ্রামই আমার সবকিছু। এই মেয়ে, তুমি কি আমার সাথে প্রেম করবা?
তুই তো ফকিন্নি, তোর কাছে টাকা পয়সা কিছুই নাই, আমি তোর সাথে প্রেম করব কেন?
ভালোবাসা পেতে হলে যদি শক্তি আর টাকা লাগে, তাই হোক, আমি থামবো না। দেখ এখন তোর মতো মেয়েই আমার পিছে পিছে ঘুরে।
সুপারম্যান,
আমি তো তোমাকে ভুল বুঝেছিলাম।
দেরি হয়ে গেছে।
তখন তুমি টাকা দেখছিলে, এখন সবাই শক্তি আর সম্মান দেখে। হেই বন্ধুরা, তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমি যেন তোমাদের জন্য আরো এরকম মজার মজার ভিডিও আনতে পারি।